আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি Fahmida Sonet. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আমি বারবার প্রতিটা ভিডিওতে রিকোয়েস্ট করি, প্লিজ আপনারা ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আর যদি আপনারা ফুল ভিডিওটা না দেখেন তাহলে আমার এই ভিডিও বানানোর সার্থকতাটা রইল কোথায়? তাই প্লিজ আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু gown কালেকশন, কিছু আছে কটন নর্মাল ইউজের gown, কিছু আছে পার্টি ওয়্যার gown, আরও আছে কিছু one piece, two piece, coord set, then পেয়ে যাচ্ছেন আপনারা naira cut. খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু ঈদ চলে এসেছে, তাই এখন আমাদের আনস্টিচ dress ড্রেসগুলো নিয়ে সেলাই করাটা আসলে পসিবল হয় না, কারণ টেইলার্সে অনেক চাপ থাকে ঈদের সময়। তাই আমার মনে হয় এই টাইমে যদি আপনারা রেডি ড্রেসগুলো নেন তাহলে আপনাদের কষ্টটা কম হবে, আপনারা আর টেইলার্সে দৌড়াদৌড়ি করতে হবে না, তো আপনারা ইজিলি এগুলো নিয়েই পড়তে পারবেন। সো যদি আমার এই আইডিয়াটা ভালো লাগে তাহলে তো অবশ্যই রেডি ড্রেসগুলো কিনবেন, তাই না? আর যদি বলেন না আপনারা আনস্টিচ dress কিনবেন, তাও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তার জন্য কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করতে হবে। আমার চ্যানেলে কিন্তু মোটামুটি আপনারা সব ধরনের কালেকশানই পেয়ে যাবেন, লেডিস বলেন জেন্টস বলেন, মোটামুটি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন। অবশ্যই আগে এই ভিডিওটা কমপ্লিট করুন, পুরো ভিডিওটা দেখে তারপরে আমার চ্যানেলে ভিজিট করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। একদম কসমেটিক থেকে শুরু করে আপনারা লেডিস ব্যাগ প্লাস বোরকা, three piece sari, couple dress, then মেন্সদের জন্য টি শার্ট, পাঞ্জাবি, পলো শার্ট, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখে আমার চ্যানেল একটু ঘুরে আসবেন। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে। আর প্লিজ আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্টস করবেন, ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা অন্যান্য প্রোডাক্ট বা অন্যান্য ভিডিও যখন আপলোড দেবো তখন ওগুলো দেখতে পাবেন। আর ভিউয়ার্স, যদি আপনারা অর্ডার করতে চান এই ড্রেসগুলো, তাহলে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন। আর নক দিয়ে অবশ্যই একটু ওয়েট করবেন, কারণ আমার মডারেটর যদি ফ্রি হন তখনই, যখন ফ্রি হবেন তখনই আপনাদেরকে রিপ্লাই দেবো। আর যদি তখন ফ্রি থাকেন সাথে সাথে অবশ্যই রিপ্লাই পেয়ে পেয়ে যাবেন। সো একটু ধৈর্য সহকারে একটু ওয়েট করবেন, কারণ ঈদের টাইম তো একটু বিজি, দেখা যায় যে মডারেটরের জন্য একটু বেশি বিজি থাকে, বিভিন্ন সাইডে আমাদের সেল হচ্ছে যেহেতু, তাই আপনারা একটু ধৈর্য ধরবেন।
উনি ফ্রি হলেই আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই দিবে। আর তারপরে হ্যাঁ, আপনাদের যদি ইমার্জেন্সি থাকে অবশ্যই বারবার নক দিলে উনি তাড়াতাড়ি ইয়ে করবে, আপনাদেরকে রেসপন্স করবে। আর একান্ত যদি উনি রেসপন্স করতে বেশি দেরি করে তাহলে অবশ্যই আমাকে এখানে আবার কমেন্টস করবেন, কমেন্টস করলে আমি মডারেটরকে বলে দেবো। সো ভিউয়ার্স, আপনারা প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে ভিজিট করলে আপনারা হয়তো মন মতো প্রোডাক্টগুলো পেয়েও যেতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।